বললেন, যে ব্যক্তি আমার অনুসরণ করবে সে জান্নাতে যাবে, অনুকরণ করবে সে জান্নাতে যাবে। আমান আসানি ফাকাদ আবা, যে আমার বিরোধিতা করবে সে জাহান্নামে যাবে। বর্তমান আরবি মাস রজব চলতেছে, সামনে শাবান, এরপরে রমাজান। রজবের অনেক ফজিলত, বিশেষ করে মসজিদে ওলামায়ে কেরাম, আইম্মায়ে কেরাম মেরাজের ঘটনা বয়ান করেন। আবার হ্যাঁ, শাবান শুরু হয়ে গেছে, শাবান শুরু হয়ে গেছে। মেরাজের কারণে রজবের কোনো ফজিলত আমরা মনে করি বিষয়টা এমন না, বরং আল্লাহ রাব্বুল আলামিন বছরে মাস হবে কতটা সে নামও আল্লাহ রেখেছেন, সংখ্যাও নির্ধারণ করেছেন, ফজিলত কি তাও আল্লাহ বিবরণ দিয়েছেন। যেমন সূরা তাহার মধ্যে আল্লাহ বলেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি 12 শাহরান ফি কিতাবিল্লাহ ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ মিনহা আরবাআতুন হুরুম যালিকাদ দীনুল কাইয়্যিম। আল্লাহ বলেন, গণনার আকারে বছরে মাস হবে 12টা। কতটা হবে? কিয়ামত পর্যন্ত কোন বছর 11 মাসেও হবে না, 13 মাসেও হবে না। কত মাসে হবে? 12 মাসে বছর হবে। সিদ্ধান্ত কার? আল্লাহ, স্থায়ী সিদ্ধান্ত। আর এই 12 মাসের মধ্যে আবার আল্লাহ পাক 4 মাসকে আলাদা মর্যাদা দিয়েছেন অন্য মাসের তুলনায়। কয় মাস? আল্লাহ বলেন, এই সিদ্ধান্ত আমি করেছি কবে? আসমান জমিন সৃষ্টি করছি যেদিন, ওদিন এই সিদ্ধান্ত করে লাউহে মাহফুজে লেখা হয়ে গেছে। ওই যে 4 মাস বড় দামি শ্রেষ্ঠ, এর মধ্যে এক মাস রজব, আর হলো হজের মাস, হজের আগের মাস, হজের পরের মাস, এই 4 মাস জিকাদা, যুলহিজ্জা, মুহররম। নবীজি রজব আসলেই আমল শুরু করে দিতেন এবং উম্মতকে দোয়া পড়তে বলতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান বাল্লিগনা রমাদান। আয় আল্লাহ, রজব ও শাবানে আমাদেরকে বরকত দান করেন, হায়াত বাড়ায়া রমাজান পর্যন্ত পৌঁছায়। আমরা অনেকে জানি অথচ আমল করি না, করি না। আবার সামনে আসতেছে শবে বরাত। আমাদের বাংলাদেশে নিয়েও কিলোকাল বিভিন্ন মতানৈক্য। শাবানের 14তম রাত তারিখের দিবাগত রাত, 14 তারিখ আরবি শাবানের দিন গিয়া রাত হলো 15 তারিখের রাত, নিসফে মিন শাবান। এই রাতে আল্লাহ রসুলের হাদিস, কুমু লাইলাহা ওয়া সুমু ইয়াউমাহা, রাতে তোমরা দণ্ডায়মান থেকে আল্লাহর ইবাদত করো, পরের দিনে রোজা রাখো, নফল রোজা। বিস্তারিত আলোচনা করার সুযোগ নেই, তবে এতটুকু মনে রাখবেন, শবে বরাত বা আমরা যে নিসফে মিন শাবানের আমল করি এটা হক। এই আমলটা কি ভাই? করা ফরজ না, করলে ওখানে কোনো গুনাহ নেই। সারা রাত ইবাদত করবেন, পরের দিন রোজা রাখবেন, এটা হক। বরং এটাকে নিয়ে যারা মানুষকে বিভ্রান্ত করে তারা বাতিল। তারা কি? বাতিল। হ্যাঁ, শবে বরাতের নামে যদি কেউ সারা রাত ইবাদত বাদ দিয়া গুনাহ করে, গল্প গুজবে রাত কাটায়, তো সেটা তো সবার কাছেই অপরাধ। সামান্যতম কোনো মানুষের উল্টাপাল্টা চলাফেরা দেখে তো আর মাসআলা ডান বাম হবে না। মাসআলার জায়গায় মাসআলা থাকবে, ফতোয়ার জায়গায় ফতোয়া থাকবে, আমলের জায়গায় আমল থাকবে। আপনি নামাজ পড়েন না এজন্য নামাজের বয়ান করা যাবে না, এটা তো হতে পারে না। আপনি ঠিকমতো পর্দা করেন না, এর মানে পর্দার বয়ান করা যাবে না, এটা হতে পারে না। এখন তো ইসলাম হাওয়ায় উড়ে, হাওয়ায়। যদি প্রশ্ন করি, ভাই আপনি টুপি পরেন না কেন? বলে টুপির মধ্যে কি ইসলাম? ভাই আপনি দাড়ি রাখেন না কেন? বলে দাড়ির মধ্যে কি ইসলাম? ভাই আপনি পর্দা করেন না কেন? বলে পর্দার মধ্যে কি ইসলাম? মদিনার পোশাক পরেন না কেন? বলে পোশাকের মধ্যে কি ইসলাম? কি বুঝলাম? টুপির মধ্যে ইসলাম নাই, দাড়ির মধ্যে ইসলাম নাই, পোশাকে ইসলাম নাই, পর্দায় ইসলাম নাই, তো ইসলাম কই? বলে হাওয়ায় উড়ে। ইসলাম হাওয়ায় উড়ে। এই চালাকি চলতেছে সমাজে।
আপনি যদি জান্নাত পেতে চান, রসুলের আদর্শ সুপারিশ পেয়ে জান্নাত পেতে চান, আপনি নামাজ পড়তে সমস্যা কেন? দাড়ি রাখতে আপনার সমস্যা কেন? আচ্ছা, আপনাদের জেনারেল লাইনে RAB, army, police, BDR, OC, DC, SP দাড়িওয়ালা নামাজি নাই? তাহলে আপনি উল্টাপাল্টা বক্তব্য দেন কেন? দাড়ি না রাখা এক জিনিস, দাড়ি পছন্দ না করা আর এক জিনিস। কেউ যদি দাড়ি না রাখেন তাকে গালি দেওয়া যাবে না, কারণ তার অন্তরের হালাত বুঝতে হবে। যদি বলে হুজুর দাড়ি রাখতে পারি না, দোয়া করেন চেষ্টা করব, তাহলে সে দাড়ি না রাখার পরেও সে মুমিন। আর যদি বলে দাড়ি না রাখলে অসুবিধা কি, বেঈমান। কথা বুঝাইতে পারছি? নামাজ পড়ে না, দোয়া করেন পড়ব, মুমিন। আর যদি বলে নামাজ না পড়লেও দিল পরিষ্কার, নামাজের প্রয়োজন নাই, বেঈমান। কথা বুঝতেছেন তো? তাহলে নামাজ না পড়া আর পছন্দ না করা এক না। কোরআনের মধ্যে ইসলামের রাষ্ট্রনীতি আছে না নাই? আপনি ইসলামের রাজনীতি করেন না, কোনো দ্বন্দ্ব নাই। যদি বলেন পছন্দ করি না, তো বেঈমান। অনেক নামাজ পড়ে না, দাড়ি রাখে না, আমরা গালি দেই না, বুকে লাগাই, হাসি মুখে সালাম দেই, কথা বলি। যদি অবস্থা তার এমন হয় যে সে নামাজ পছন্দ করে না, তার সাথে আর সালামও নাই কালামও নাই, সে বেঈমান। তো বছরে মাস হবে 12টা, এর মধ্যে 4 মাস বড় দামি। মুহররম একটা মাস, আরবি বছরের প্রথম মাস, দামি। এই দামি বা শ্রেষ্ঠত্ব দান করছেন আল্লাহ আসমান জমিন সৃষ্টির দিন। অনেকে মুহররমের কারবালার ঘটনা দিয়া প্রমাণ করতে চায় যে কারবালার কারণে মুহররমের দাম, অথচ মুহররমের শ্রেষ্ঠত্ব আসমান জমিন সৃষ্টির দিন সিদ্ধান্ত। ঠিক তেমনি ভাবে রজব হজের মাস, রসুলের মেরাজ রমাজানে হয়েছে, এই বর্ণনাও আছে। হজের মাসে হয়েছে, হজের আগের মাসে রসুলের মেরাজ হয়েছে, রজবে হয়েছে এরকম কোন নিশ্চয়তা কেউ দিতে পারবে না। ইতিহাস নবী নির্দিষ্ট করে বলেন নাই যে মেরাজ রজব হয়েছে, তবে মেরাজ হয়েছে এটা ঠিক, এটাকে সন্দেহ করলে সে বেঈমান হয়ে যাবে। এবং মেরাজ হয়েছে রসুলের সশরীরে, স্বপ্নে নয়। 1500 বছর পরে বহু নাস্তিক এখনো এই মেরাজের ঘটনাকে অস্বীকার করে, বলে স্বপ্ন যোগে হয়েছে।
ভালো করে বুঝি, সময় কম যেহেতু। মেরাজ কি, মেরাজ কেন, মেরাজ কিভাবে? মেরাজ সম্মানের লাইনে আল্লাহর মহাব্বতের বন্ধনে উপরে উঠার নাম মেরাজ, উরুজ থেকে মেরাজ। ভালো করে বোঝার চেষ্টা করেন। সম্মানের মানদণ্ডে রবের মোহাব্বতের বন্ধনে উপরে আগায় যাওয়ার নাম, ওঠার নাম মেরাজ। এই মেরাজ দুই প্রকার, জাহিরি আর বাতেনি। জাহিরি মেরাজ আর একটা হলো বাতিনি মেরাজ।